ছক ভেঙে সম্মেলনে উপস্থিত নবাগতদের অভিজ্ঞতা নিয়ে ই-বুক প্রকাশ করল SFI হাওড়া জেলা কমিটি। হাওড়ার বি গার্ডেনে গত পঁচিশ থেকে ছাব্বিশ অক্টোবর SFI হাওড়া জেলার সাঁইত্রিশতম সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে যারা প্রথম অথবা দ্বিতীয়বারের প্রতিনিধি এবং যারা সম্মেলন থেকে প্রথমবার জেলা কমিটিতে অন্তর্ভুক্ত হলেন, এমন বেশ কিছু বাছাই ছাত্রছাত্রীদের থেকে সম্মেলনের অভিজ্ঞতা জানতে চেয়েছিল নতুন জেলা কমিটি। তাদের লিখিত অভিজ্ঞতা SFI ই-বুক আকারে প্রকাশ করেছে।
এটা আমাদের মাথায় রাখা উচিত যে বর্তমান সময়ে নয়া উদারনীতিবাদের প্রভাবে এবং কর্পোরেট কমিউনাল নেক্সাস যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটা ক্ষেত্রকে আঘাত আনছে, তার বাইরে শিক্ষাক্ষেত্র নয়, শিক্ষা ব্যবস্থার উপরেও ব্যাপকভাবে তার প্রভাব রয়েছে। খুব স্বাভাবিকভাবেই তার ফলে ড্রপ আউটের সংখ্যা বেড়েছে, অল্প বয়সে ছেলে মেয়েদের পড়াশোনা ছেড়ে বেরিয়ে যাওয়ার সংখ্যা বেড়েছে, স্কুল কলেজ বন্ধ হওয়ার সংখ্যা বাড়ছে, আমাদের রাজ্যেও তাই। খুব স্বাভাবিকভাবেই তাই এই ধরনের রাজনৈতিক ব্যবস্থাকে মোকাবেলা করার জন্য চ্যালেঞ্জ হিসাবে, রাজনৈতিক দিশা পূরণ করার জন্য এই ধরনের বই আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আশা রাখবো এই অভিজ্ঞতা নিয়ে যারা লিখেছেন, তারা যা অভিজ্ঞতা সঞ্চয় করেছেন সেই অভিজ্ঞতা নিরিখে আমাদেরও এখান থেকে অভিজ্ঞতা নিয়ে নিজেদেরকে সমৃদ্ধ করে জেলার ছাত্র সংগঠনকে আরও বলিষ্ঠ এবং আরও পরিপুষ্ট করে সংগঠনের ভিত মজবুত করে এগিয়ে নিয়ে যাওয়া উচিত। সেই লক্ষ্য, সেই আশা, সেই ভরসা, সেই দিশা রেখেই এই সংগঠন এগিয়ে চলুক।
S S media report.
তো আছে।
People in the middle of the alley wanna bump, and everybody who just paid and people snuck up in the trunk. For the people in the back, for the people in the front.